হলো ও আমাকে নিয়ে কখনো ডেটে যায় না, তাই আমি ওকে ঘুমের মেডিসিন খাওয়াইয়া ওর সাথে আমি আর কি মেলামেশা করি। মেলামেশা করার পর ওর বাচ্চা আমার পেটে নিয়ে আসি। পেটে নিয়ে আসার পর ওরে আমি বলি যে দেখো তোমার বাচ্চা আমার পেটে, এখন তুমি আমাকে বিয়ে করো। তখন ও বাধ্য, কারণ ওর বাচ্চা আমার পেটে, এখন সে বাধ্য হয়ে আমাকে বিয়ে করতে হবে। যে ছেলেটা আমাকে বিয়ে করতে চাইছিল না, এখন সে বাধ্য হয়ে এখন সে নিজের মুখে বলতেছে যে আমি তোমাকে বিয়ে করব। হ্যাঁ, এখন ওরে বিয়ে করছি। বিয়ে করার পর আমাদের সন্তান হয়, ভালোই একটা সম্পর্ক হয় আমাদের মধ্যে। এভাবে আমাদের সংসার চলতে থাকে, আর কোনো সমস্যা হয় না। এভাবেই আমাদের জীবন চলতেছে। তো আমি এটাই বলতে চাই যে আমার মতো বোনেরা যদি কেউ মানে এরকম প্রবলেমে পড়ো, তাহলে সবার ক্ষেত্রে যে মানে আমার বয়ফ্রেন্ড রাজি হয়েছে বলে যে আপনার বয়ফ্রেন্ড রাজি হবে তা না। কারণ আমি হয়তো তাকে পাইছি, সে আমাকে বলছে বিয়ে করছে, কিন্তু এমনও হতে পারে যে আপনার বয়ফ্রেন্ড আপনাকে বিয়ে নাও করতে পারে বাচ্চা পেটে আসার পর। কারণ সমাজে এখন প্রায়ই ঘটতেছে এরকম ঘটনা যে মানে বিয়ের আগে বাচ্চা পেটে আসে, তখন বয়ফ্রেন্ড না করিয়া দেয় যে এটা আমার বাচ্চা না, আমি তোমাকে বিয়ে করব না, নষ্ট করে ফেলো। তো সমাজে এখন প্রায় এরকম ঘটনা ঘটতেছে। সব সময় নিজে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি লামিয়া, কালীগঞ্জ থেকে বলছি। আমি আজকে আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সকলেই আমার গল্পটি মনোযোগ সহকারে শুনবেন। আমি কালীগঞ্জের মেয়ে লামিয়া। আমার বাবা মার একমাত্র মেয়ে আমি। আমার জন্য আমার বাবা মা সব কিছুতেই আমাকে সাপোর্ট করতো। বিশেষ করে লেখাপড়ার দিক থেকে আমি অনেক ভালো একজন স্টুডেন্ট ছিলাম। তার পাশাপাশি আমি একটু দুষ্টু প্রকৃতির ছিলাম, চঞ্চল। আমি খুবই একটা চালাক মেয়ে ছিলাম, মানে দুষ্টু প্রকৃতির। সবসময় আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে অনেক মজা করতাম, মানে তাদের সাথে দুষ্টুমি করতাম। নিজেকে সবসময় মানে আনন্দ রাখতে চেষ্টা করতাম। নিজেকে সবসময় পরিপাটি গুছিয়ে রাখতাম। এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগতো যে নিজেকে সবসময় গুছিয়ে রাখা, নিজের রুম সবসময় গুছিয়ে রাখতাম। নিজের লেখাপড়ার দিক থেকেও অনেক ভালো একটা স্টুডেন্ট ছিলাম আমি। তো এভাবে আমার লেখাপড়া প্রায় এসএসসি কাছাকাছি, মানে যখন আমার এসএসসি পরীক্ষা শুরু হয় তখন একটা ছেলের সাথে আমার দেখা হয়। দেখা হওয়ার পর সেও পরীক্ষার্থী ছিল এসএসসি। আমাদের সিট, দুজনের সিট একসাথেই ছিল। তখন আমরা তখন ফ্রেন্ডশিপ হই। ফ্রেন্ডশিপ হওয়ার পর তার সাথে ফ্রেন্ডশিপ হওয়ার পর হঠাৎ ও আমাকে বলে যে আমরা কি শুধু ফ্রেন্ডশিপেই থাকবো, এর চেয়ে কি আর কিছু হওয়া যায় না? তখন আমি বললাম যে আমারও তোমাকে অনেক ভালো লাগে, তোমারও যেহেতু আমাকে অনেক ভালো লাগে, তাহলে চলো আমরা বিয়ে করে ফেলি। তখন আর কি আমার ইন্টার কমপ্লিট হয়, ছেলেটারও ইন্টার কমপ্লিট হয়। তখন আর কি আমি এই ডিসিশান নেই যে আমি বিয়ে করে ফেলবো, কারণ আমার বাবা অন্য জায়গায় আমার জন্য ছেলে দেখতেছে। ওইটা আর কি আমার বয়ফ্রেন্ডের সাথে আমি শেয়ার করি। তো ওই তখন আমাকে তেমন কিছু বলে না যে সমস্যা কি, যে তো ছেলে দেখলে কি বিয়ে করতে হবে, আমি আছি, আমি তোমাকে বিয়ে করব। তো ওর ভাব মতি দেখে বোঝা যায় যে ও আমাকে তেমন পাত্তা দিতেছে না, কারণ আমি ওর সাথে পুরা 3 বছর ওর সাথে আমি সম্পর্ক করছি, ওর সাথে আমি সম্পর্কে জড়াইছি, কিন্তু ও আমাকে তেমনভাবে কিছুই করতেছে না, মানে আমাকে সে অ্যাভয়েড করতেছে। আমি যখন বলি যে দেখো এখন তো বিয়ে করো আমাকে, নয়তো আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দিবে, অন্য ছেলের সাথে আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তখন ও রাজি হয় না যে ও আমাকে বিয়ে করবে না। ও আমাকে রেখে পাড়ার মধ্যে অন্য মেয়েকে দেখতে যায়। এ বিষয়টা যখন আমার কানে আসে তখন এটা আমি কিছুতেই মানতে পারতেছি না যে আমার বয়ফ্রেন্ড আমাকে রাইখা অন্য একটা মেয়েকে বিয়ে করবে। তখন আমি মানসিকভাবে অনেক কষ্ট পাই, নিজেকে হাজার বোঝাইতে চাইলেও আমি আর বুঝতে পারতেছি না যে এখন আমি কি করব, আর বোঝারও কোনো ই পাইতাছি না যে আমার যেহেতু ওর সাথে আমার সম্পর্ক হয়েছে, আমি ওর সাথেই থাকতে চাই। তখন আমি একটা প্ল্যান করলাম যে আমাদের সম্পর্ক প্রায় 3 বছর হলো, ও আমাকে নিয়ে কখনো ডেটে যায় নাই, তাই আমি ওকে ঘুমের মেডিসিন খাওয়াইয়া ওর সাথে আমি আর কি মিলামেশা করি। মিলামেশা করার পর ওর বাচ্চা আমার পেটে নিয়ে আসি। পেটে নিয়ে আসার পর ওরে আমি বলি যে দেখো তোমার বাচ্চা আমার পেটে, এখন তুমি আমাকে বিয়ে করো। তখন ও বাধ্য, কারণ ওর বাচ্চা আমার পেটে, এখন সে বাধ্য হয়ে আমাকে বিয়ে করতে হবে। যে ছেলেটা আমাকে বিয়ে করতে চাইছিল না, এখন সে বাধ্য হয়ে এখন সে নিজের মুখে বলতেছে যে আমি তোমাকে বিয়ে করব। হ্যাঁ, এখন ওরে বিয়ে করছি, বিয়ে করার পর আমাদের সন্তান হয়, ভালোই একটা সম্পর্ক হয় আমাদের মধ্যে। এভাবে আমাদের সংসার চলতে থাকে, আর কোনো সমস্যা হয় না। এভাবেই আমাদের জীবন চলতেছে। তো আমি এটাই বলতে চাই যে আমার মতো বোনেরা যদি কেউ মানে এরকম প্রবলেমে পড়ো, তাহলে সবার ক্ষেত্রে যে মানে আমার বয়ফ্রেন্ড রাজি হয়েছে বলে যে আপনার বয়ফ্রেন্ড রাজি হবে তা না। কারণ আমি হয়তো তাকে পাইছি, সে আমাকে বলছে বিয়ে করছে, কিন্তু এমনও হতে পারে যে আপনার বয়ফ্রেন্ড আপনাকে বিয়ে নাও করতে পারে বাচ্চা পেটে আসার পর। কারণ সমাজে এখন প্রায়ই করতেছে এরকম ঘটনা যে মানে বিয়ের আগে বাচ্চা পেটে আসে, তখন বয়ফ্রেন্ড না করিয়া দেয় যে এটা আমার বাচ্চা না, আমি তোমাকে বিয়ে করব না, নষ্ট করে ফেলো। তো সমাজে এখন প্রায় এরকম ঘটনা ঘটতেছে। সব সময় নিজেকে এসব বিষয় থেকে এড়িয়ে চলবা, আর কখনো নিজেকে মানে নিজেকে কখনো অবৈধ কাজে রাখবা না। কারণ প্রতিটা মেয়েরই সম্মান আছে, আর সম্মান দেখেই তোমরা কাজ করবা। সম্পর্ক করলেই যে একটা ছেলেকে বিয়ে করতে হবে তা না। তো এটাই বলতে চাইছি যে আমার মতো তোমরা কেউ এরকম ভুল করবা না। আসসালামু আলাইকুম।